হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো কিন্তু আজকে সরাসরি চলে এসেছি আপনাদের মাঝে। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। নতুন কিছু তথ্য নিয়ে সরাসরি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি সকলের কাছে এই ভিডিওটি ভালো লাগবে এবং সকলেই মনোযোগ সহকারে এই তথ্যটি শুনবেন। জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সংকটাপন্ন এবং কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদককে কলকাতায় অ্যাপোলো হাসপাতালে বেলিভিশনে রাখা হয়েছে বলে জানিয়েছেন কিন্তু। এবং তার বাত যন্ত্রিত যে একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন ওবায়দুল কাদের এবং কলকাতা নিউ টাউনের বাড়িতেই চলছিলেন অক্সিজেন। বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার 2 জানুয়ারি আমচলে তার শারীরিক অবস্থা অবনতি হয়। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতা বাইপাসের কাছে অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের ভর্তির পরে তাকে দেওয়া হয় বেলিভিশনে। হাসপাতালের সূত্রে খবর, চিকিৎসা সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা খুবই সংকটপন্ন এবং সংকটজনক। এবং গত জুনে হচ্ছে বিবিসি বাংলার সঙ্গে এক সাক্ষাৎকারে ওবায়দুল কাদের জানান, তিনি এখনও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি ভারতের কলকাতায় অবস্থান করছেন বলে এই সময় উল্লেখ করেন। তিনি জানান, জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর 3 মাস বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত 3 মাস পর 2024 সালে নভেম্বরে তিনি হচ্ছে দেশ ছেড়েছেন এবং 2016 সালের অক্টোবর থেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করছিলেন ওবায়দুল কাদের এবং 2011 সালের ডিসেম্বর থেকে 2024-এর আগস্ট পর্যন্ত সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তিনি। 2024 সালে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি পালিয়ে যান ভারতে এবং সেখানে তিনি অবস্থান করেছেন। এবং বেশ কিছুদিন আগে তার একটি হচ্ছে ফটো বা হচ্ছে একটা ভিডিও ক্লিপ দেখেছিলাম, সেখানে সে বেশ মোটা হয়ে গিয়েছিল এবং সে হয়তো বা অসুস্থতার কারণে এখন তো আর হচ্ছে চলতে ফিরতে পারে না, তাই হয়তো বা সে এখন শয্যাশায়ী হয়ে গিয়েছেন এবং বিছানা ধরেছেন। একটা সময় সে হচ্ছে দাপিয়ে বেড়েছে এই বাংলাদেশে এবং তার কাছ দিয়েও কেউ যেতে পারতো না, এমন একটা অবস্থা ছিল। কিন্তু এখন তারই অবস্থা খুবই ভয়াবহ এবং সংকটপন্ন। এবং দেখা যাক শেষ পর্যন্ত এই ওবায়দুল কাদের, যাকে আমরা সঙ্গে মানে ছোটোখাটোভাবে চিনি অনেকেই, যে পালিয়ে যাব না, এরকম অনেকেই হচ্ছে চিনেন। তো হচ্ছে কাদের সাহেব হয়তো বা কি হয় শেষ পর্যন্ত দেখা যাবে।